আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের বর্তমান যে রাজনীতি, সেই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কিছু কথা আমি বলতে চাচ্ছি। বিএনপি এবং জামায়াত দুটো দলই এখন লাইমলাইটে আছে, তাছাড়া অন্য কোনো দলের কোনো লাইমলাইটে আসার কোনো সুযোগ নেই। যদিও এনসিপি একটা সম্ভাবনাময় জায়গা তৈরি করেও তারা কিন্তু সেটা রক্ষা করতে পারে নাই। যদি হেফাজত ইসলামের কথা বলি, তারা একবার বিএনপির দিকে যাচ্ছে আর একবার জামায়াত ইসলামের দিকে যাচ্ছে। আর জামায়াত ইসলাম একবার আওয়ামী লীগকে ওঠানোর জন্য তারা উঠে পড়ে লাগে, একবার বিএনপির জন্য উঠে পড়ে লাগে, আবার একবার স্বতন্ত্রভাবে তারা নির্বাচন করতে চায়। আওয়ামী লীগ তাদের যে ক্ষতিটা করে গেছে, এ ক্ষতি অপূরণীয়। কারণ জামাতের শীর্ষস্থানীয় নেতাদের মৃত্যুদণ্ড কার্যকর করার পরে সেই দলের মেরুদণ্ড কিন্তু ভেঙে গেছে। সেই দলটা পুনর্গঠন করার চেষ্টা করছে জামাতের যে বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান। এতদিন ধরে বিএনপির সাথে সতেরো বছর ধরে যুগপৎ আন্দোলন করে তারা এখন বিএনপির সাথে যে আচরণগুলো করছে সেটা আসলে আমার দৃষ্টিকোণ থেকে পছন্দনীয় না। আবার বিএনপিরাও জামাতের সম্পর্কে যে কথাগুলো বলছে সেটাও বাস্তবতা যেটা, সেটা আসলে মেনে নেওয়ার না। তারপরেও তারা বলে যাচ্ছে, একে অপরের কুৎসা রটনা করে যাচ্ছে। এগুলো আসলে রাজনৈতিক ব্যাপার স্যাপার। তবে আমার দৃষ্টিতে মনে হয় বাংলাদেশে যদি দুটো রাজনৈতিক দলের নাম বলা যায় যে বড় রাজনৈতিক দল, সেখানে আওয়ামী লীগ এবং বিএনপি। ভবিষ্যতে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা সেটা সময়ের ব্যাপার, সময় বলে দেবে যে কি হবে। তবে জামাত এবং বিএনপি এতদিন একসাথে থাকার পরে তারা যে কাদা ছোড়াছুড়ি করছে, এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য খুবই একটা খারাপ বিষয়। এতদিন ধরে যুগপৎ আন্দোলন করে এসে এই মুহূর্তে তারা ভিন্ন ধারায় চলে যাচ্ছে, এটা আসলে সুখকর কোনো বিষয় না। আর আপনার যদি ক্ষমতা থাকে, যে দলেরই হোক, সেটা বিএনপি হোক, জামায়াত ইসলামী হোক, এককভাবে আপনারা নির্বাচন করেন, জনগণের ভোটে আপনারা নির্বাচিত হয়ে আসেন। এখানে পিআর পদ্ধতির কথা কেন আসছে?
আমার যেখানে বাড়ি সেইখানে আমি যে উপজেলায় থাকি বা যে আসনে থাকি সে আসন থেকে জামাতের একজন প্রার্থী দাঁড়াবে, বিএনপির একজন প্রার্থী দাঁড়াবে। আমরা জনগণ যাকে ভালো মনে করব তাকেই ভোট দিয়ে আমরা নির্বাচিত করব। কিন্তু পিআর পদ্ধতি হলে কি হবে, আমি যে ভোটটা দিলাম, জামাতেই দিলাম বা বিএনপিতেই দিলাম, সেই ভোটটা যে প্রার্থীর দেখে আমরা দিলাম সেই প্রার্থীর পক্ষে গণনা হবে না, গণনা হবে জাতীয়ভাবে, এবং তাকে তারা যাকে নির্বাচিত করবে সেই নির্বাচিত হয়ে আসবে। সে আমি ধরি ডক্টর শফিকুর রহমান, জামাতের যে বর্তমান আমির, হয়তো সিলেট থেকে তার পাশ করে আসার সম্ভাবনা কতটুকু সেটা আপনারা নিজেরাই অনুভব করতে পারেন। হয়তো বা সেখান থেকে তার পাশ করে আসার ক্ষমতা নেই, কিন্তু সে জামাতের আমির, শীর্ষস্থানীয় নেতা। দেখা যাচ্ছে যে আমার ভোটটা নিয়ে পিআর পদ্ধতির মাধ্যমে সে নির্বাচিত হয়ে যাচ্ছে, কিন্তু তা সেই এলাকায় তার জনপ্রিয়তা নেই, তাহলে সে কি কীভাবে এমপি হবে? তো আমি সম্পূর্ণ পিআর পদ্ধতির বিরোধী। জনগণের ভোটে যে নির্বাচিত হবে সেই মেম্বার অফ পার্লামেন্ট অর্থাৎ এমপি হয়ে যাবে, এটাই হলো মূল কথা। কিন্তু পিআর পদ্ধতি কেন আসলো? এতদিন শুনলাম তত্ত্বাবধায়ক সরকারের কথা, এখন শুনি পিআর পদ্ধতির কথা। এতদিন আপনারা আন্দোলন সংগ্রাম করে কেন আপনারা পিআর পদ্ধতি আনতে পারেননি? এখন একটা সরকার আসছে, ডক্টর ইউনূসের যে সরকার, সে সরকার আসলে পুরোপুরি ব্যর্থ। যার যা মনে চাচ্ছে তাই সে করে যাচ্ছে। হঠাৎ করে পিআর পদ্ধতি, আরে পিআর পদ্ধতি সম্পর্কে তো জনগণ কিছুই জানে না, কিছুই বোঝে না। পিআর পদ্ধতি কাকে বলে, কিভাবে কি করতে হবে, তারা সে সম্পর্কে ওয়াকিবহাল না। আপনি হঠাৎ করে চাপিয়ে দিচ্ছেন পিআর পদ্ধতির কথা। পিআর পদ্ধতি কি সেটা আগে জনগণকে বোঝাতে হবে। আরও দুই একটা নির্বাচন যাক, তারপরে পিআর পদ্ধতির কথা আপনারা বলেন। আপনারা তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন সংগ্রাম করে আসছেন যে একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে, সেটা আপনাদের এতদিনের আন্দোলন ছিল। সেই আন্দোলনটা করে যখন আপনারা সফল হয়েছেন, অর্থাৎ ছাত্ররা সম্মুখে থাকলেও বিএনপি, জামাত এবং আমাদের মতো লোকজনও কিন্তু এই যে বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো তার অংশীদার কিন্তু আমরাও, কিন্তু জনগণের কোনো ভ্যালু নেই। বাংলাদেশ একটা ভঙ্গুর রাজনৈতিক অবস্থার ভিতর দিয়ে চলছে। একটা সরকার গঠন করা হয়েছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, সে সরকারের পরিস্থিতি এত ভালো না যে তারা পদক্ষেপ নিবে বা সংস্কার করবে, সে সংস্কার করতেও বাধা দিচ্ছে। কারণ সংস্কারের একটা বিষয় আছে যে নির্বাচিত সরকার ছাড়া সংস্কার করতে পারে না। কিন্তু এই রাজনৈতিক দলগুলো তাদের উপরে এতটাই চাপ প্রয়োগ করছে বা বিভিন্ন বিষয় নিয়ে, এর আগে মানে কি আনসার আন্দোলন, এখন বর্তমানে যে ট্রেন্ডিংয়ে চলছে সেটা হলো শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধির জন্য তাদের যে মানে বেতন ছিল তার থেকে বিভিন্ন বিষয় যেমন চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, এগুলো বৃদ্ধির জন্য আন্দোলন করে যাচ্ছে। কেন একটা তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করে লাভটা কি? একটা নির্বাচিত সরকার হয়ে আসুক, তারপরে আপনারা আন্দোলনটা করেন। বিষয়টা আমার কাছে আসলে মনে হচ্ছে যে এই সরকারকে চাপে রাখা আর নির্বাচনটা মানে বিলম্বিত করা। নির্বাচন যত বিলম্বিত হবে দেশ ততটাই খারাপের দিকে যাবে। যদি একটা সরকার নির্বাচিত হয়ে আসে, সেই সরকারের কাছ থেকে মানুষের বা জনগণের বা প্রতিষ্ঠানের অনেক কিছু চাওয়া পাওয়ার থাকে, সেই সরকার সেই চাওয়া পাওয়াটা পূরণ করতে পারে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বা আপৎকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার সেগুলো পারে না। সেগুলো আপনাদেরকে বুঝতে হবে। এতদিন আপনারা কই ছিলেন? আওয়ামী লীগ সরকারের আমলে আপনারা তো এত কিছু বলেননি। এখন ডক্টর ইউনূস সরকার সে দুই দিনের জন্য আসছে, চোদ্দ মাস তার সরকারের বয়স, এর ভিতরে তাকে কতগুলো সমস্যার মোকাবেলা করতে হয়েছে। আর তারপরে আরেকটা বিষয় যে ছাত্ররা সরকারের থেকে তারা আবার মানে সরকারের বিভিন্ন বিষয়ে সরকারের উপর চাপ দিচ্ছে, এটাও যেমন মানে সুখকর বিষয় না। বা বিএনপি, জামাত ইসলামী বা অন্যান্য দলগুলো যে কাজগুলো করে আসছে সেটাও আসলে রাজনীতির জন্য কোনো সুফল বয়ে আনবে না। আমার দেখা মতে আমি হয়তো দুই হাজার আট সালে ভোটটা দিতে পেরেছিলাম, সেটা যেভাবে হোক ভোটটা দিতে পেরেছিলাম, তারপর আর কোনো ভোট দিতে পারিনি। এই যে ভোটের যে বিষয়টা, যে আমরা ভোট দিতে পারবো, এই আমাদের ভোটের অধিকারটা ফিরে আসছে, এটাই আমাদের কাছে বড় কথা। আর রাজনৈতিক দলগুলো আমাদের নিয়ে সম্পূর্ণ খেলা করে যাচ্ছে, তাদের যা মনে চাচ্ছে তারা তাই করছে, তাদের যা ভালো লাগতেছে তারা তাই করতেছে, তাদের ইচ্ছার উপরে আমাদেরকে চলতে হবে। কেন আমরা মানুষরা, আমাদের নিয়েই তো রাজনৈতিক দল, রাজনৈতিক দলের ভোট কোন জায়গা থেকে আসে? আমাদের মতো ব্যক্তিদের কাছ থেকে তো ভোট আসে। তো আমাদের সাথে আলোচনা করে কি তারা পিআর পদ্ধতি বলেন, বিভিন্ন আন্দোলন সংগ্রামের কথা বলেন, আমাদের কাছ কাছে কি তারা বলে কয়ে নিয়ে তারা কি আন্দোলন সংগ্রাম করতেছে? বা পিআর পদ্ধতি বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, সেগুলো তারা কি আমাদের কাছ থেকে শুনে নিয়ে করছে?
জনগণের কি কোনো বাকস্বাধীনতা আছে? কোনো কিছুই নেই। রাজনৈতিক দলের প্রধানরা যেটা বলবে সেটাই কার্যকরী হচ্ছে। এটা জামাতের ক্ষেত্রে প্রযোজ্য, এটা বিএনপির ক্ষেত্রে প্রযোজ্য, এটা চরমোনাইয়ের ক্ষেত্রে প্রযোজ্য, এনসিপির ক্ষেত্রে প্রযোজ্য, সবার কাছে প্রযোজ্য। আমি মনে করি বাংলাদেশ যদি আগের অবস্থানে ফিরে আসে, তাহলে এই যে রাজনৈতিক যে চর্চাটা শুরু হয়েছে যে একটা সরকার জোর করে ক্ষমতায় থাকতে পারবে না, স্বৈরাচারী হয়ে উঠতে পারবে না, তার একটা প্রমাণ আপনারা করে দিয়েছেন। আপনার ধৈর্য ধরে থাকুন। এত ক্ষমতার লোভ কিসে যে আপনার সরকার গঠন করতেই হবে? জনগণ যাকে চাইবে তারাই সরকার গঠন করবে। আপনি জোট করতেছেন এ দলের সাথে সে দলের সাথে জোট করতেছেন, আপনি বিভিন্ন কথা বলতেছেন। জাস্ট আমার কথাই বলি, আমি পূজা মন্দিরে একটা অনুষ্ঠানে গেছিলাম, সেখানে যে একটা ছবি তুলছি আমার ফেসবুক পোস্টে আমি দিছি, সেই ছবিটা নিয়ে আন্দোলন সংগ্রামে ঝড় উঠছে যে আমি মন্দিরে গিয়ে কেন ছবি তুললাম। কিন্তু জামাতের বড় বড় নেতারা, আমিররা যেখানে পূজা মন্দিরের উদ্বোধন পর্যন্ত করতেছে, তারা ও নম নম মানে এই শব্দগুলো উচ্চারণ করে তারা পূজা মন্দির উদ্বোধন করছে, পূজা প্যান্ডেল উদ্বোধন করছে, তাতে কোনো দোষ হচ্ছে না। কিন্তু আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তি যখন আমি পূজা মন্দিরে গিয়ে একটা ছবি, জাস্ট একটা ছবি তুলে আমি ফেসবুকে পোস্ট করেছি, খোদ জামাত ইসলামের বা যারা নয়া শিবির হয়েছে তারা আমার সেই পোস্টে যে পরিমাণ গালিগালাজ, যে পরিমাণ সমালোচনা, যে পরিমাণ আলোচনা করছে, তাতে আমার এটাই প্রতীয়মান হয়েছে যে আপনি করলে কোনো দোষ নেই, কিন্তু আমি করলে দোষ। আপনি একটা রাজনৈতিক ছত্রছায়ায় আছেন, আপনার দল যেটা করবে সেটাই ভালো। আপনার দল যদি পূজা মন্দিরে যে পূজার জল যদি ছিটাই, সেটাও হয়ে যায় শুদ্ধ। আর আমার মতো একটা ব্যক্তি একটা ছবি তুলে পোস্ট করছি, তাতে হয়ে গেছে দোষ। আমাদের বিষয়টাই হয়ে দাঁড়াইছে তাই, যে আমরা অন্যের সমালোচনা করতে খুবই সিদ্ধহস্ত, কিন্তু নিজের যে অবস্থানটা কি, নিজে কি করতেছে, নিজের দল কি করতেছে, সেটা কখনোই ভাবি না। আর আমরা মিথ্যা ইউটিউবাররা মিথ্যা কথা বলি, আমরা ভিউ পাওয়ার জন্য কথা বলি। এই কথাগুলো যে বলে আমাদেরকে ছোট করা হয়। এতদিন আপনাদের আন্দোলন সংগ্রাম কই ছিল? এই ইউটিউবাররা আপনাদেরকে বাঁচিয়ে রাখছে, আপনাদের সংগঠনকে বাঁচিয়ে রাখছে। তারাই বিভিন্ন ধরনের পোস্ট করছে, হয়তো লুকিয়ে থেকে করছে, নিজের পরিচয় গোপন রেখে করছে। তাদেরকে আপনারা ভুলে গেছেন তাদের কথাটা। তো অনেক কথাই বলে ফেললাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে আর এই ধরনের ভিডিও দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার কথাতে কেউ কষ্ট পেয়ে থাকেন, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার কথাগুলো ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায়। আসসালামু আলাইকুম।